নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। চলে গেলাম সজনে ডাঁটার গাছে তলায়। বেশ খানিকটা সজনে ডাঁটা হয়েছে, তাই যতগুলো সজনে ডাঁটা প্রয়োজন হাতের নাগালে পেয়েছি সে কটা সজনে ডাঁটা কিন্তু পেরে নিয়েছি। দেখুন, এটা কিন্তু খুব মোটা মোটা হয়নি, এরকম সরু সরু। আর এই সজনে ডাঁটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ খুব একটু মিষ্টি মিষ্টি লাগে। তাই বেশ খানিকটা সজনে ডাঁটা কিন্তু পেরে নিয়েছি যতটা আমার প্রয়োজন। চলুন তাহলে সজনে ডাঁটাগুলো নিয়ে যাই। এই সজনে ডাঁটাগুলো নিয়ে এসেছি, এবার কিন্তু এবার টুকরো টুকরো করে কেটে নেব। এই যে এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। সজনে ডাঁটার কিন্তু অনেক ধরনের রেসিপি অনেকেই বানায়, আমি এই রেসিপিটা আমার মতন করে বানাচ্ছি। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তার জন্য কিছুটা আলু লাগবে। আলুটা কিন্তু আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নিতে পারেন। তার সাথে 15-20টার মতন চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে পরিমাণে বেশিও নিতে পারেন। 1 কাপ দুধ নিয়েছি। এরপরে চলুন একটা মশলা বানিয়ে নিই। দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। 1 চামচ শস্য, কালো শস্য দিয়েছি। 3 চামচ পোস্ত দানা দিয়েছি। আপনারা পোস্তর পরিবর্তে কিন্তু পুরো চালমগজ দিয়েও এটা করতে পারেন। আর দিয়েছি অর্ধেক টমেটো কুচি, 1 চামচের মতন চালমগজ দিয়ে একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কেউ চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। এটা সাইডে রেখে দিই। এদিকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি সাইডে তুলে রেখে দেব। এবার কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দেব। ফোড়নটা ভাজা ভাজা হবে এবং একটা সুন্দর গন্ধ বেরোনোর পর আলুর টুকরো করে কেটে রাখা দিয়ে দেব। আলুটা একটু নাড়াচাড়া দিয়ে স্বাদ অনুসারে একটু লবণ দেব। লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটা একটু আগে একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, সজনে ডাঁটা দিয়ে 2 মিনিট নাড়াচাড়া দেবো। সজনে ডাঁটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না। স্বাদ অনুসারে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পছন্দ হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে আরেকটু নাড়াচাড়া দেবো। ওই 2 থেকে 3 মিনিট কিন্তু এটা নাড়াচাড়া দিতে হবে। সজনে ডাঁটা দিয়ে বেশি নাড়াচাড়া করবে না, তাহলে সজনে ডাঁটাটা কিন্তু শক্ত হয়ে যায়। সব কিছু দিয়ে নাড়াচাড়া করার পর মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে আবার 2 মিনিট নাড়ানোর পর আমি কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা বেশিক্ষণ কিন্তু কষাতে হবে না, 2-3 মিনিট পর পরিমাণ মতন জল দিয়ে দেবো।
পরিমাণ মতন জল দিয়ে নাড়াচাড়া দেব। এবার স্বাদ অনুসারে দেব লবণ আর দিয়ে দেব 1 চামচের মতন চিনি, খেতে ভালো লাগে তাই। ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট এটা কুক হতে দেব। 5-6 মিনিট পর ঢাকনা খুলে আমি কিন্তু আবার একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। জলটা অনেকটা শুকিয়ে এসেছে, তাই জন্য আবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার কিন্তু 2 থেকে 3 মিনিট এটাকে কুক হতে দিয়েছি। 2 থেকে 3 মিনিট করার পর ঢাকনা খুলে চিংড়ি মাছগুলো দিয়ে আর দিয়ে দেবো ওই লিকুইড দুধ। আমি এখানে এমনি প্যাকেট লিকুইড দুধ ব্যবহার করেছি, পরিবর্তে আপনারা কিন্তু নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার এটা ঢাকনা দিয়ে কুক করব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। এটা 5 থেকে 9 মিনিট এটা কিন্তু কুক করতে হবে। ব্যাস রেডি হয়ে যাবে আমার এই
সজনে ডাঁটা চিংড়ি মালাই পোস্ত কারি। গরম ভাতে দারুণ লাগে, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। দুপুরবেলার পাতে কিন্তু এই মেনুটা থাকলে আর কিছু লাগবে না, কথা দিচ্ছি। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান, একদম মিস না করেন। অবশ্যই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।